প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের
এই 402 পাতার 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, জ্যামিতিক উপায়ে √33 সেমি এর মান নির্ণয় করো। ঠিক আছে, জ্যামিতিক উপায়ে আমাদের √33 সেমি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে √33কে এভাবে লিখব। √33 সেমি দেওয়া রয়েছে প্রশ্নে, আমরা লিখব 11 গুণ 3, 3 11 33 হয়, ঠিক আছে, 3 11 33 সেমি। তার মানে আমাদের এখানে এখন দুটি সরল রেখাংশ নিতে হবে, একটি হচ্ছে 11 সেমি আর একটি হচ্ছে 3 সেমি। ঠিক আছে, দেখো শূন্যের বড় দাগ, এই 11-র বড় দাগ, দুই বিন্দু যুক্ত। একইভাবে শূন্যের বড় দাগ আর এই 3-এর বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত। এটি হচ্ছে 11 সেমি, এটি হচ্ছে 3 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা কত বড় নেব তা এই দুটি সরল রেখাংশের উপর নির্ভর করবে। এই দুটি সরল রেখাংশ যোগ করলে হয় আমাদের 14 সেমি। তো এখানে রশ্মিটি আমরা 14 সেমির থেকে বড় নেব। ঠিক আছে, দেখো এই আমরা এখানে 15 সেমির মতো রশ্মিটি নিলাম। বাঁদিকে বিন্দু করে আমরা নাম দেই এ, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা প্রথমে এই 11 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে ডান দিকে বৃত্তচাপ কেটে নেব। এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 3 সেমির পরিমাপটি নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ কাটব। এখানেও বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এ আর সি সরলরেখাংশটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব। তার জন্য আমরা আইডিয়া করে পেন্সিল কম্পাস দ্বারা এই এসি সরলরেখাংশের অর্ধেকের বেশির পরিমাপ নেব আইডিয়া করে, ঠিক আছে। এই যে এভাবে ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে কাঁটাটি আমাদের এই সি বিন্দুতে বসানো রয়েছে। আমরা উপরে একটি বৃত্তচাপ কাটব এবং নিচে একটি বৃত্তচাপ কাটব। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো। বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব।
এই যুক্ত করে আমরা এই এসি সরলরেখাংশের সমদ্বিখণ্ডকটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এখানে ছেদ করেছে, এখানে আমরা নাম দেই ও। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর এ সরলরেখাংশের দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে কাঁটাটি আমাদের ও বিন্দুতে বসা থাকবে। আমরা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব। দেখো এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এ আর ও সরলরেখাংশের পরিমাপ নিয়ে কাঁটাটি ও বিন্দুতে বসিয়ে রেখে সি থেকে এ পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই বি বিন্দুতে এখানে আমরা একটি লম্ব অঙ্কন করব। লম্বটি আমরা 90 ডিগ্রি কোণের মাধ্যমে অঙ্কন করব। 90 ডিগ্রি কোণ যেভাবে আমরা অঙ্কন করি সেভাবেই লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। তো তার জন্য পেন্সিল কম্পাসে আমরা যে কোনো একটা পরিমাপ এই যে এভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ নিয়ে বি বিন্দুতে বসাবো। বসিয়ে প্রথমে একটি বৃত্তচাপ কাটবো বড় করে, এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ একটু বড় করে এই, এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এই যে এখানে বিন্দুতে উৎপন্ন হয়ে আছে। আমরা এই বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এখানে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। এই লম্বটি আমরা এই অর্ধবৃত্ত পর্যন্ত এদিকে যুক্ত করে দেব। এই লম্বটি অর্ধবৃত্তকে এই যে এখানে ছেদ করেছে, এখানে নাম দিই আমরা ডি। এই বিডি হচ্ছে আমাদের √33-এর মান, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এভাবে জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করব, করে এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব। দেখো, সুতরাং √33 সেমি এর মান হলো বিডি সমান, এই যে বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, 5.9 সেমি, ঠিক আছে, 5.9 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।